আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এখানে মাছ ভাজি হবে, অর্থাৎ ষাটি মাছ ভর্তা হবে। এই যে এই ষাটি মাছটা ভর্তা হবে। তো ষাটি মাছ ভর্তা করার জন্য প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিতে হবে, তো তাই ভেজে নিচ্ছি, ভেজে নিব। এই যে সরিষার তেল দেওয়া হলো, সরিষার তেল দিয়ে ভর্তা করতে হবে। আপনার সরিষার তেল দিয়ে লাড়ার পরে লাল লাল যখন হয়ে যাবে তখন আমরা মাছটা দিয়ে দেবো, তাহলে জিনিসটা ভালো হবে। তো সরিষার তেল দিলাম, এটা লাল লাল হলে এর মধ্যে মাছ দিব। মাছ এই যে এই যে মাছটা। তবে এইভাবে মাছ ভাজাটা খুবই মানে একটা ভয়ঙ্কর ব্যাপার। এই মরিচগুলো বারবার ফুটে যাচ্ছে, দেখেন ফুটে ওঠে চোখের ভিতরে গেলে কিন্তু চোখ শেষ। মাছটা দিয়ে দিলাম, কারণ মরিচ খুব লাফাচ্ছে, মরিচ খুব লাফাচ্ছে, সেই জন্য মাছটা দিয়ে দিলাম। তো অনেকক্ষণ লাড়াচাড়া করতে হয়, তাছাড়া দেখেন হয়ও না। আসলে খাইতে যতটা তাড়াতাড়ি হয়, রান্না করতে কিন্তু অতটা তাড়াতাড়ি হয় না, রান্না করতে কিন্তু সময় লাগে। এই টাকি মাছটা খুবই বড়, খুবই বড় মানে মারাত্মক বড়। তো টাকি মাছের ভর্তা আজকে মানে তো মাছটা এরকম করে থেতলে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং ভাজি ভাজি হয়। থেতলে দিলে কাটাটা পরে বাছা যায়, কাটা বাছলে পরে আপনার এইভাবে দিলে তাড়াতাড়ি রান্না হবে। ভাজা প্রায় শেষের পথে, মাছ ভাজা একটু পরে আমরা পাটাই ভর্তা হবে। টাকি মাছের ভর্তা রেসিপি, টাকি মাছ ভাজা হচ্ছে, একটু পরে ভর্তা হবে। তো লং ভিডিও পাবেন, আপনারা সাথে থাকবেন। তো এই যে নামানো হয়েছে, এখন এই যে এখানে ভর্তা হবে, দেখেন পাটাই ভর্তা। আসলে আমি পাটাই পিসতে পারি না, তো এই ভর্তায় কিন্তু মেন কিন্তু হলো আপনার হচ্ছে কাঁচা আদা দিতে হয়। এইভাবে বাটার পরে ভর্তা হয়ে যাবে। তো আমি এখান থেকে কাঁটাগুলো বেছে খাবো। একবারে পালিশ ভর্তা হতে অনেক সময় লাগে, আর পালিশ ভর্তা ছাড়া ভালো লাগবে না। এই যে ভর্তা শেষ, একটু পরে ভাত দিয়ে খাওয়া হবে। মানে পুরো ভর্তা এভাবেই বানাতে হয়, যারা ষাটি মাছ ভর্তা খেতে চান এভাবেই খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।